একদম অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে মুগের ডাল সহজেই বাড়িতে বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। চলুন দেখে নেওয়া যাক কি করে একদম অনুষ্ঠান বাড়ির ফ্লেভারটা অনায়াসে আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারেন ঘরে। এর জন্য আমাদের দরকার মুগের ডাল। এখানে আমি 2 কাপ মুগের ডাল নিয়েছি, এটা 300 গ্রাম মতন হবে। প্রথমে মুগের ডালটাকে শুকনো কড়াইতে আমি এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ততক্ষণই রোস্ট করতে হবে যতক্ষণ না এটা সুন্দর ঘ্রাণ চলে আসছে। এখানে আমি সোনা মুগ ডাল নিয়েছি। সোনা মুগ ডাল দিয়ে এই মাছের মাথার ডালের রেসিপিটা করলে পরে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর নর্মাল যে মুগ ডালটা, এটা ভাজলে পরে এতটা সুন্দর ঘ্রাণ আসে না। আপনারা যখন সোনা মুগ ডালটা ভাজবেন তখন দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসছে। দেখুন, এটাকে হালকা ফ্রাই করে নিচ্ছি। এবার ফ্রাই করে আমি তুলে এটাকে ধুয়ে রেখে দেবো কিন্তু। এবারে আমি এখানে মাছের মাথা নিয়েছি, 3টে মাছের মাথা নিয়েছি। এখানে রুই কাতলা মেশানো আছে। এবার মাছের মাথার মধ্যে ভালো করে লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে নিতে হবে। এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিচ্ছি আর 1 চামচ মতন হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাছের মাথার গায়েও যেন ভালোভাবে হলুদটা মেখে যায় সেটা খেয়াল রাখতে হবে। দেখুন, বেশ ডলে ডলে আমি এটাকে কিন্তু মাছের মাথার গায়ে হলুদটা আর লবণটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি 10 মিনিট অন্তত রেখে দেব। এবার কড়াইতে আমি তেল দিচ্ছি, দিয়ে আমি মাছের মাথাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। মাছের মাথার ডালে ভালো করে কিন্তু মাথাগুলোকে ভাজতে হয়, আর মাথাগুলো একটু কাঁচা কাঁচা থেকে গেলে ভালো লাগে না, স্মেল আসে। তাই জন্য বেশ কড়া লাল লাল করে আমাকে কিন্তু মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। এখানে দেখুন, মাছের মাথাগুলোকে আমি বেশ টুকরো করে ভালো করে ছোটো ছোটো পিস করে কেটে এনেছি। আর এটাকে কিন্তু ডাল করার সময় আরও ভেঙে নিতে হবে যাতে স্বাদটা বেশ ভালো থাকে। দেখুন, ভালো করে আমি ভেজে নিচ্ছি মাছের মাথাগুলোকে। বেশ উল্টে পাল্টে আমাকে ভেজে নিতে হবে। দেখুন, বেশ কড়া করে আমি কিন্তু মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আমি দুবারে আমি কিন্তু মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। এবার এখানে জল গরম করে আমি এখানে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাকে ধুয়ে রেখেছিলাম আমি, ডালটাকে দিয়ে এবার এখানে অ্যাড করে দেব হলুদের গুঁড়ো অল্প পরিমাণে, আর এখানে আমি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়েছি আর একটুখানি তেল অ্যাড করছি।
দিয়ে আমি কিন্তু এটাকে সেদ্ধ করে নেব ডালটাকে। ডালটা খুব বেশি সেদ্ধ করবেন না, এখানে আমি জাস্ট একটা হুইসেল দিয়ে অফ করে দিয়েছি, মানে ডালটা যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না রেসিপিটাতে। ডালটা সেদ্ধ করে আমি ফিরে আসছি। দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি ডালটা কীরকম আপনাদের সেদ্ধ করতে হবে, মানে হালকা দানা দানা যেন থাকে এরকমভাবে কিন্তু আপনাদের সেদ্ধ করতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে আমি এখানে গোটা গরম মশলা আর এখানে আমি একটা গোটা শুকনো লঙ্কা অ্যাড করেছি। একটু হালকা কিছুক্ষণ একটু টাইম দিয়ে রেখে এবার আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ অ্যাড করছি। এখানে আমি দুটো পেঁয়াজ একদম চপ করে রেখেছি, সেটা আমি অ্যাড করে দিলাম। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে 2 চামচ মতন আদা রসুন বাটা অ্যাড করলাম, দিয়ে আবার ভালো করে আমি একটু একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ ও আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করলাম। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি। আর এখানে আমি অ্যাড করছি চিনি। আমি এখানে হাফ টিস্পুন মতন চিনি অ্যাড করছি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, তবে আপনারা যদি চান তাহলে এটা স্কিপ করতে পারেন। দেখুন খুব সুন্দর করে আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা একদম ফ্রাই হয়ে যাবে আর আদা রসুনটা কাঁচা ভাবটা চলে যাবে, তখন এখানে আমি মাছের মাথাগুলোকে অ্যাড করে দিলাম। মাছের মাথা দিয়েও মশলার সাথে ভালো করে আমাকে কিন্তু কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব ডাল। আমি এখানে সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করে দিলাম। আর আমি এখানে হালকা কিন্তু গরম জলও অ্যাড করব। তবে আপনাদের ডালটা যদি একটু জলটা যদি বেশি থাকে তাহলে কিন্তু আর জল অ্যাড করার দরকার নেই। দেখুন এখানে জলটা টানার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে, আর তাই জন্য আমি এখানে একটু জল অ্যাড করছি, যেহেতু আমাকে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখতে হবে, মাছের মাথা যেন ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায় তাই জন্য। দেখুন আমি এখানে একটু জল অ্যাড করছি, তাও আবার গরম জল। আমি কিন্তু এখানে গরম জল অ্যাড করব। আপনারা একটু বুঝে সেই হিসেবে জলটা অ্যাড করবেন। আমি গরম জলটা প্রেশার কুকারে দিয়ে সেটা প্রেশার কুকারে ডাল ধোয়া জলটা এখানে অ্যাড করে দিলাম। এবার আমার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য কুক করতে হবে। দেখুন মাছের মাথাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর ডালটা কিন্তু একদম রেডি। আমি এখানে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ডালটাকে সার্ভ করে দেবো। একদম অনুষ্ঠান বাড়ির ফ্লেভারে ডাল রেডি। এখানে কিছু কাঁচা চেরা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি।
বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.